কিছু মৃত্যু শুধু মানুষকে কাঁদায় না, বরং একটি আদর্শকে আরও শক্তিশালী করে তোলে। ওসমান হাদী, যিনি কেবল একটি নাম নন, বরং রাজপথে অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা এক অকুতোভয় কণ্ঠস্বর। আজ সেই কণ্ঠ স্তব্ধ, কিন্তু তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে বাংলার আকাশে বাতাসে। ইনকিলাব মঞ্চের নেতৃত্ব দিয়ে তিনি স্বপ্ন দেখতেন এক বৈষম্যহীন ও নতুন বাংলাদেশের। তিনি ছিলেন সেই মানুষ যিনি নিজের কথা না ভেবে সবসময় দেশ ও জাতির কথা ভাবতেন। তার সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং রাজপথের আন্দোলন ছিল সাধারণ মানুষের অধিকার আদায়ের হাতিয়ার। ওসমান হাদী ভাই জানতেন, সত্যের পথে হাঁটলে বিপদ আসবেই, তবু তিনি পিছু হটেননি। তার এই সাহসিকতাই তাকে আমাদের হৃদয়ে অমর করে রেখেছে। গুলি হয়তো তার দেহকে থামিয়ে দিয়েছে, কিন্তু তার চেতনাকে থামাতে পারবে না। ওসমান হাদী ভাই বেঁচে থাকবেন আমাদের প্রতিটি স্লোগানে, প্রতিটি প্রতিবাদে এবং দেশ গড়ার স্বপ্নে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমরা তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি।